সাংসদ বিধায়কের ওপর হামলার প্রতিবাদে কাকিনাড়ায় টায়ার জ্বালিয়ে ঘোষপাড়া অবরোধ করে বিক্ষোভ বিজেপির।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
সাংসদ বিধায়কের ওপর হামলার প্রতিবাদে বুধবার বিকেলে কাকিনাড়ায় ঘোষপাড়া রোড অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। এদিন রাস্তায় টায়ার জ্বালিয়ে আধ ঘন্টা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির নেতা কর্মীরা। উক্ত বিক্ষোভ কর্মসূচিতে এদিন হাজির ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলার সহ সভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডে, জেলার সম্পাদক সোহন প্রসাদ চৌধুরী, ভাটপাড়া এক ও দুই মণ্ডল সভাপতি যথাক্রমে সুমিত চক্রবর্তী ও সুরজ কুমার সিং, টুম্পা বিশ্বাস, রীতা চক্রবর্তী প্রমুখ।
एक ऐसी सरकार चल रही है जो गणतंत्र को नहीं मानती है, जो लोकतंत्र को नहीं मानती है, जो वोट वोट के समय वोट चोरी करती है और जिहादी गुंडों के द्वारा जो है बूथ लुटवाती है, बीजेपी के नेताओं पर हमला करती है, बीजेपी के कार्यकर्ताओं पर हमला करती है। शायद देश में ऐसा कोई सरकार होगा जहां पर सांसद सुरक्षित नहीं है, जहां पर विधायक सुरक्षित नहीं है। दो हज़ार छब्बीस में जो है पश्चिम बंगाल की जनता जो है इन्हें उखाड़ कर बंगाल के पानी में फेंकेगी। इसी डर से जो है ये लोग हताश होकर के जो है हिंसा का सहारा ले रहे हैं। दोस्तों साथियों, हम लोग एक लोकतांत्रिक देश का सबसे बड़ा पार्टी।
শেষে বিজেপির জেলা সহসভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডে জানান,
ঘাস যাক ইয়া অন্য কোনো লোক যাক, ওই এখান থেকে এই জোড়া ফুলে ঘাসটা গিয়ে কোনো লাভ হবে না, সে তো কিছুই নেই। এই জোড়া ফুল কোনোদিন দেখেছেন কোনো জায়গায় হয়েছে? কোনো জায়গায় চাষ হয় না এই জোড়া ফুলটা। এই ঘাসটা গেলে কিছু হবে না। একটা গাড়ি লোক পাওয়া যাচ্ছে না তাদেরকে, কোনো সাধারণ মানুষ নেই, কোনো কর্মী নেই। এত তোলা তুলছে বলে ওই টাকা থেকে তোলা তুলে ওখানে অফিস করে, মনে হচ্ছে কোনো ব্রাঞ্চ অফিস আছে, কোনো বড় কর্পোরেট অফিসে সেটা করে রেখেছে। কোথায় দশটা লোক তো নেই। এটা নাটক হচ্ছে, এটা নাটক হচ্ছে। যেহেতু উত্তরবঙ্গে কেসে আজকে দিনে ওরা ফেসে গেছে, লোক বুঝে গেছে যে মমতা ব্যানার্জি পুরোপুরি ভুল, তাই জন্য কথাটাকে টার্ন করার জন্য কীভাবে চেঞ্জ করা যায় টপিক, তার জন্য এই নাটকটা করছে।
কাকিনাড়া বাজার অবরোধ করেছি। আপনি বারে বার দেখছেন যে ভারতীয় জনতা পার্টি লিডারদের উপরে অ্যাটাক হচ্ছে, উত্তরবঙ্গ ধস নামছে, উত্তরবঙ্গ পুরো মানুষ পরেশান আছে, আর দিদি এখানে হাসছে, লোক কলকাতায় মারা যাচ্ছে আর দিদি ডান্ডিয়া খেলছে। এবং সাথে সাথে যদি দেখা যায়, আমাদের ভারতীয় জনতা পার্টির নেতারা যখন ত্রাণ দিতে লোককে সাহায্য করতে গেছে, তখন বাংলাদেশের জেহাদি রোহিঙ্গাদেরকে নিয়ে এসে শিডিউল ট্রাইব একজন নেতা এমপি খগেন মুর্মুর উপরে এবং শঙ্কর ঘোষের উপরে অ্যাটাক হয়। তারপরে থামিনি, বিগত কালকে আবার একজন শিডিউল ট্রাইব নেতা বিধায়ক গিয়েছিল, কালকে ওনার উপরে অ্যাটাক হয়েছে। এই যে শিডিউল ট্রাইবের নেতার উপরে অ্যাটাক, শিডিউল ট্রাইবের বিরোধিতা করার, ভারতীয় জনতা পার্টি বিরোধিতা করার, হিন্দুদের মারা, মহিলাদের ধর্ষণ করার, তার প্রতিবাদে কিন্তু আজকে আমরা রাস্তায় আছি।
কাকিনাড়া থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর মোড়লপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number nine double three one zero two four five three nine. এছাড়াও যোগাযোগ করতে পারেন eight six one seven two nine six nine two nine এই নাম্বারে।